নমস্কার, জয় গুরু। আমরা মানুষেরা তো কোনো খারাপ মানুষকে আমাদের সঙ্গ করতে দিই না, বা আমরা খারাপ মানুষ সম্বন্ধে কতই না কথা বলি। তো কিন্তু ঠাকুর তো অন্যরকম ছিলেন, বা ঠাকুরের কাছে খারাপ বলে কিছু ছিলেন না। তো এরকমই একটা ঘটনার কথা আজ বলি। যখন ঠাকুরের সৎসঙ্গ প্রতিষ্ঠা হয়ে গেছে এবং সৎসঙ্গ তখন বেশ প্রসার লাভ করেছে এবং সেই সময় বিভিন্ন ব্যক্তিরাও ঠাকুরের সঙ্গ নিয়েছেন, তাকে গুরুপদে বরণ করেছেন। তো এরকমই একটা সময় ঠাকুরের বাড়িতে চুরি হয়। তো ঠাকুরের বাড়িতে ঠাকুর যে একজন দিব্য পুরুষ, অবতার পুরুষ, সেই সম্বন্ধে তখন সকলেই জানেন। তো সেই ঠাকুরের বাড়িতে চুরি হয়, এই নিয়ে বিভিন্ন মানুষ তখন সমালোচনায় মুখর হয়েছে। তো এরকমই একদিন ঠাকুর রাস্তা দিয়ে যাচ্ছেন আর দেখছেন যে অনেক মানুষ চোরটা সম্বন্ধে নানা খারাপ কথা বলছেন। তো ঠাকুর তখন সেই মানুষগুলোকে বলছেন যে তোমরা তার সম্বন্ধে এত খারাপ কথা কেন বলছো? তাকেও তো তার জীবন নির্বাহন করতে হবে, তাকেও তো কাজ করতে হবে, তার হাতে চুরিটাই তার কাজ। তো সেই চোরটাও তখন তো ঠাকুরের খুব প্রসার, সকলেই ঠাকুরকে ভালোবাসেন। তো চোরটাও ছদ্মবেশে ঘুরছিলেন যে কেউ যদি কিছু বলে বা যদি কোনো পুলিশকে খবর দেওয়া হয়। তো চোরটা তখন ঠাকুরের মুখে শুনতে পেলেন যে সে তার সর্বনাশ করেছে, সে তার বাড়িতে চুরি করেছে, তবুও তিনি তার উপর রাগ তো দূরের কথা, তারই প্রশংসা করছেন। এই কথা শুনে চোরটা খুব অনুতাপ হলো। তাই সেই দিনই রাতের বেলা তিনি ঠাকুরের বাড়িতে গিয়ে ঠাকুরকে ডাকছেন, দাদাবাবু দাদাবাবু বলে ডেকে ঠাকুরকে বলছেন, কতগুলো বাসনপত্র ঠাকুরকে ফেরত দিচ্ছেন। বলছেন যে এই বাসনগুলো আপনি নিন, আমি যে গয়না বা টাকা চুরি করেছিলাম সেগুলো তো খরচা হয়ে গেছে, এগুলো আপনার কাছে রাখুন। আর তখন ঠাকুর বলছে না না, এগুলো আর আমার কাছে রাখতে হবে না, তুমি নিয়ে যাও। তখন চোরটা বলছে যে না, আমি তো খুব অন্যায় করেছি, আমার অন্যায়ের তো কোনো প্রায়শ্চিত্ত করতে হবে, তাই সেগুলো আমি ফেরত দিলাম। তো ঠাকুর তখন তাকে বলছেন যে যদি প্রায়শ্চিত্ত করতে চাও তো মাঝে মাঝে আমার কাছে এসো। তো চোরটাও ঠাকুরের কাছে আসতো এবং প্রায় দিন ঠাকুর রাতের বেলা পদ্মা নদীর পাড়ে হেঁটে বেড়াতেন। পদ্মা নদীর সেই কুলকুল শব্দ আর বাতাস ঠাকুরকে মোহমিত করত আর সেই চোরটার সাথে গল্প করত। এইভাবে প্রায় দিনই চোরটার আর চুরি করতে যাওয়া হতো না, রাতে ঠাকুরের সাথে গল্প করতে করতে ভোর হয়ে যেত। প্রথমে তার একটু খারাপ লাগতো যে আমি তো আজকে চুরিটা করতে পারলাম না, তাহলে আমার সংসার চলবে কি করে। কিন্তু তার আবার ভালোও লাগতো ঠাকুরের সাথে সঙ্গ করে। তো ঠাকুর তাকে নিজের পকেট থেকে টাকা দিতেন। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন ঠাকুর তাকে বলছেন, এই যে তুমি প্রত্যেকদিন রাত্রিরে চুরি করতে যাও, তো তোমার ঘরে কে থাকে, তোমার ঘরে কে কে আছে? বলছে আমার যুবতী স্ত্রী আর আমার দুটো ছোট ছোট বাচ্চা। তখন ঠাকুর তাকে বলছে যে এই যে তুমি লোকের সর্বনাশ করছো, লোকে যখন ঘুমায় তখন তুমি চুরি করছো, আর তুমি নিজে ঘরে নেই, তো এই সুযোগে যদি কোনো দুষ্কৃতী তোমার ঘরে ঢোকে, তোমার ঘরে ঢুকে তোমার যুবতী বউ, তোমার সন্তানের কোনো ক্ষতি করে, তোমার যদি সেই মানে যে টাকা পয়সা তুমি অর্জন করেছো তা চুরি করে নিয়ে যায়, তাহলে তোমার কেমন লাগবে? ঠাকুরের এই কথা শুনে সেই চোরটা তার চুরির সমস্ত জিনিসপত্র পদ্মা নদীতে ফেলে দিয়ে ঠাকুরের পায়ে ধরে কাঁদছে আর বলছে যে দাদাবাবু, এ তুমি আমার কি করলে, তুমি তো আমার সর্বনাশ করলে, আমি তো আর চুরি করতে পারবো না। সে সেদিন তার অনুতাপে সে বুঝতে পারলেন যে যদি আমরা লোকের খারাপ করি, লোকের সর্বনাশ করি, তাহলে তো সেই সর্বনাশ আমাদেরও হবে। তাহলে সে যখন লোকের চুরি করছে, তার যদি চুরি হয়ে যায়, আর চুরি করে তো সে কিছু মহান কিছু করতে পারছে না, সে তো সেই দিন আনি দিন খাই, এমন একটা তার গরিব অবস্থা। তখন ঠাকুর তাকে বললেন, আর তুমি চুরি করো না, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, সেই টাকা দিয়ে তুমি একটা ব্যবসা শুরু করো আর সৎ নাম গ্রহণ করো, তুমি নাম করো আর এই ব্যবসা করে যাও, তুমি ঠিক তোমার সৎ পথে ফিরতে পারবে, ভালোর পথে ফিরতে পারবে। চুরি করা তো কোনো ভালো কাজ নয়। এই হলেন ঠাকুর, যাকে আমরা গ্রহণ করি না, যাকে আমরা আমাদের মিথ্যে অহংকারে আমরা তাকে আমাদের জীবন থেকে পরিমাণে বাদ দিয়ে দিই। আমরা মনে করি আমরা নিজেরা খুব জ্ঞানী, খুব মহান, আমরা কোনো খারাপ মানুষের সাথে মিশি না, কিন্তু আমাদের মনটা কতটা কুৎসিত, তাই আমরা কাউকে ভালো করতে তো পারি না এবং কাউকে ভালোর পথে চলতে সাহায্যটুকুও করতে পারি না। এই হলেন ঠাকুর, যিনি মানুষের মধ্যে থেকে সমস্ত কালিমাকে দূর করে তাকে পবিত্র জীবনে মানে তুলে দেন। তো শুধু এই একটা দুটো ঘটনা নয়, ঠাকুরের জীবনে হাজারো হাজারো মানুষের মানে আছেন যাদেরকে তিনি এইভাবেই পরিশুদ্ধ করেছে। এরকমই আরো ঘটনা নিয়ে ফিরে আসবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।